নমস্কার, আমি নির্মল মাঝি। আর আমরা এসেছি সেই, আপনারা তাকে শুনলে নেই যে দাদার শরীর ব্যাপারে, তো আমরা ভাই বোন সেই মানে দাদার মনের আনন্দ, মানে দাদা বলতে চাইছে যে আমার তো মন ভরল নাই, মানে দাদার বলার বক্তব্য যে যে asalata majhi আজকে আমার বাড়িতে এসেছে, তো আর নির্মল ভাই বলছে তুমি এসেছো, তো আমার মন তো ভরল নাই, তো বলছে আশালতার গলায় বা মানে আমার হয়তো গান করা করার ইচ্ছা আছে, তো গোলকদা বলতে চাইছে যে আশালতার কাছে কিছু গান আমরা পাবলিককে উপহার দিব, আমাদের এই পুরুলিয়ার ভালো যেমন কোনো একটা ভালো ঝুমুর, মানে এক দুটো হয়তো ভালো ঝুমুর, দাদার কণ্ঠ গান শোনাও, আর আমি আমি আমার কণ্ঠ আপনারা শুনতে পাবেন। তো দাদা বলছি তাহলে কি গান ঝুমুর হোক, মানে
হ্যাঁ তো হোক, দিদি আসছে যখন তখন তো আরো দুই একটা হবে কিন্তু কি
সেইটা এত মানে অবশ্য এক দুটা হবে। তো দিদি বলছি নমস্কার। হ্যাঁ, তো বলছি এমন একটা গান, মানে এমন একটা
নমস্কার।
ঝুমুর।
গান ঝুমুর, মানে আমাদের মানে পুরুলিয়ার হচ্ছে ছো ঝুমুর, মানে নামটাই হচ্ছে ছো ঝুমুর,
হ্যাঁ, ঝুমুর ঝুমুর
হুম, হ্যাঁ,
ছো ঝুমুর এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার ঐতিহ্য, মানভূমের ঐতিহ্য।
হুম
তো ঝুমুর একটা মানে পাবলিককে মানে পুরুলিয়ার সাড়া জাগানো যে একটা ভালো গান, যেটা ভালো ভালো গায়ক, যেমন আমাদের বিশেষ করে আমাদের মাননীয় লক্ষ্মীকান্ত মাঝি যে গানটা বলেছে, তো তোমার গলায় মানে আমরা শুনতে চাইছি যে এই গানটা লক্ষ্মীকান্ত দার গলাটাকে তোমার গলায় শুনতে চাইছি যে যে সেই খসি লবি খেরি পাতা গানটা জানা আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ওই গানটা একটু আমাদের দাদার চ্যানেলকে বা পাবলিককে একটু গানটা শোনাও।
হুম। নমস্কার। তা আমি এই গানটা শুনেছি এবং এই গানটার ভাষা যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা করবে। নমস্কার। এগো খসিলবি খেরি পাতা আর নামে টিল মনে হেরা সাগো।
বা দিদি,
খসিলবি খেরি পাতা আর নামে টিল মনে হেরা সাগো। অবরং বিশ্ব
আর আর আর
অবরং বিশ্ব ও খায়ে আমি মারিব অগ সাধনা গো মেটিল, আশা পূরণা হইল গো। অবরং বিশ্ব খায়ে আমি মারব গো, সাধনা গো মেটিল, আশা পূরণা হইল গো।
যে গান দাদা, আপনাদের যদি গান ভালো লাগে থাকে দাদা চ্যানেলের জন্যে, আমাদের ভাই বোনের ভালোবাসার জন্যে যেন আপনারা একটু কমেন্ট শেয়ার লাইক অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ঠিক দাদা নিত্য নতুন গান বা এই চ্যানেলে ভালো ভালো উপহার আপনাকে দিয়ে থাকবো। তো যাই হোক দিদি, বলছি আমি একটা বলবো, গোলকদা বলছি একটা আমি বলবো?
হ্যাঁ বলো।
হ্যাঁ অবশ্যই এটা বলো।
হ্যাঁ না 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 তবে নয়নে আর হাসিতে মন হরে নিলে বললা তোর প্রেমের ছলনাই, এগো নয়নে মন মিলালে আর হাসিতে মন হরে নিলে তোমার প্রেমের ছলনা।
আহা,
ও তুমি কি প্রেম শিখালে হায়, ও বললা বলে কিছু নাই, ও তুমি কি প্রেম শিখালে হায়, ও তোমার লা বলে কিছু নাই। তো দিদি বলছি, মানে অনেক তো গান দাদার, মানে এটা আমি যে গানটা গাইলি দাদারই লেখা, আর এটা মনে হয় দাদার লেখা লই, যেটা দিদি গাইলো ওটা কি আপনার লেখা?
হুম,
না, বলছি আপনার গান লেখা, মানে গোলকদার গান লেখা।
না,
সেই এই গানটা জানা আছে কি নাম গোলকদা? সবাই বলে ননিচোরা, ওটা আপনার গান লেখা তো?
হ্যাঁ হ্যাঁ
ওইটা আপনার গান লেখা। যাক দিদি বলছি এই গানটা জানা আছে?
হ্যাঁ জানা আছে।
হ্যাঁ, তো একটু ধীর মস্কিতে গানটা একটু ভালোভাবে দর্শকদেরকে শোনাও।
আহা, এ গো সবাই বলে নুনি চোরা, আর আমি বলি মনোহরা, ও মাথায় মোর পালক কি স্বভাব অদনে, ও মাথায় মোর পালক কি স্বভাব অদনে,
বাবা আর
আরে কালিয়া দমন ধরলে গিরি, কালিয়া দমন ধরলে গিরি, এ ঠাকুর এ কি তোমার ছলনা, কি প্রেমে জালে ঠাকুর সে তো অন্য কেউ জানে না, কি প্রেমে জালে ঠাকুর অন্য কেউ আর জানে না।
বারে বা ইচ্ছা অন্য কেতা জানে তাই অন্য তো জানে না। মানে কৃষ্ণর গান হইলো, প্রেমের গান হইলো, মানে অনেক কিছু গান হইলো।
হুম হুম
হ্যাঁ, তো পুরানো দিনে মানে প্রথম তো সেই এইভাবে গান চলতো, মানে কার্তিক গণেশ।
হুম
তো কার্তিকের গান কোন এরকম ভালো জানা আছে? মানে কার্তিকের গান
না, কার্তিকের গান প্রথমেরটা ন চালিয়ের গান সেটাও তো একটা।
তুমি তুমি যেটা বলতে চাও, তো আমি বলতে চাইছি কার্তিকের গান হলেও প্রথম ঢোকার গানটা বলতে পারো, আবার মাঝের গানও বলতে পারো।
হুম
তোমার যে মানে যে কার্তিকের একটা ঝুমুর মানে সেইটা।
যে কোনো একটা ঝুমুর, মানে কার্তিকের ঝুমুর।
কেমন বল ভুলি তোকে, আর গাল দিচ্ছে ঘরের লোকে গো, কেমন বল ভুলি তোকে, আর গাল দিচ্ছে ঘরের লোকে গো।
বা দিদি
ওগো কেনে কেচে এ
আর আর
এগো কেলে কেচে রোজে হচ্ছে ঘরে, আমকে বিহা দিছে এগো, আমকে বিহা দিছে গো, বিহা দিছে ইটো বালা বরে। কেলে কেচে রোজেই হচ্ছে ঘরে, এগো কেলে কেচে রোজেই হচ্ছে ঘরে, আমকে বিহা দিছে গো, বিহা দিছে ইটো বালা বরে।
বাহ, দারুণ দারুণ দারুণ। যাই হোক, আর দীর্ঘায়িত ভিডিওটা করছি নাই। দিদির কণ্ঠে যে গান শুনালাম, দাদার ঠিক আছে, শরীর ভালো আছে, ভগবানকে প্রার্থনা করছি যেন উনি ভালোভাবে ফিরে আসে আমাদের জগৎ আবার। তো সকলকে আবার প্রণাম নমস্কার জানিয়ে আমরা ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। সলিড হয়ে যায় এটা।